আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য কলিজা ঠান্ডা করার মতো একটি জুস রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের জুস রেসিপিতে আছে মিষ্টি বেলের মিষ্টি ঠান্ডা ঠান্ডা জুস রেসিপি। তো চলো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মাঝারি সাইজের বেল নিয়েছি। বেলটাকে আমি এবার ফাটিয়ে নেব আর ফাটিয়ে একটি চামচের সাহায্যে বেলের ভেতরের অংশটা বের করে নেব। তো আপনারা চামচের সাহায্যে খুব ভালো করে বেলের ভেতর থেকে বেলটা বের করে নেবেন। তো আমি বের করে নিচ্ছি। এই তো আমি সম্পূর্ণ বেলটা ভালো করে বের করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিব ঠান্ডা পানি। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ঠান্ডা পানিটাই এখানে ব্যবহার করছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে কষলিয়ে বেলের কাপটা বের করে নিব। আর বেলের যে বিচি বা বীজগুলি আছে, আঁশগুলি আছে, সেগুলি আমি বেছে ফেলে দেব। তো আমি ভালো করে এখানে হাতের সাহায্যে কষলিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে হাতের সাহায্যে হাতটা পরিষ্কার করে তারপরে কষলিয়ে নেবেন। আমি কিন্তু হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো দেখুন, আমি বেল থেকে বেলের আঁশ এবং বীজগুলি বের করে নিয়েছি। আর বেলের কাপটা কিন্তু অনেকটা ঘন, তো এখানে আরও কিছু পানি দিব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কতটা ঘন আছে। তো আমি এখানে একটি ছাঁকনির সাহায্যে বেলটা ছেঁকে নিচ্ছি যে ভেতরে আরও কোনো অবশিষ্ট বীজ অথবা আঁশ আছে কিনা সেটা বেছে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে আমি বেলের কাপটা বের করে নিয়েছি। আর এখানেও বেশ কিছুটা আঁশ এবং বীজ রয়েছে, সেটা আমি ফেলে দিচ্ছি। আর কাপটা কিন্তু অনেক ঘন এখানে হয়ে গেছে। এবার আমি আরও কিছু ঠান্ডা পানি এখানে দিয়ে দিচ্ছি আর একটি চামচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে যতটুকু পানি প্রয়োজন হয় আপনারা দিয়ে নেবেন। কতটা ঘন অথবা পাতলা খাবেন সে পরিমাণ বুঝে আপনারা এখানে পানিটা অ্যাড করে নেবেন। তো আমি এখানে আরও দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আর মিষ্টির ব্যালেন্স করতে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। তবে এখানে আপনারা খাবারের লবণ ছাড়াও বিট লবণটাও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে খাবারের লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেলের শরবতটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো গ্লাস। তো গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরফ কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে বরফ কুচিগুলি দিয়ে দিবেন। তো আমি এবার দিয়ে দিচ্ছি সেই বেলের রসগুলি।
দুটি গ্লাসেই আমি দিয়ে দিয়েছি বেলের শরবত বা বেলের জুস। তো দেখুন বন্ধুরা, এরকম একটি ঠান্ডা জুস খেতে কিন্তু এই গরমে আপনাদের মন প্রাণ কলিজা সব ঠান্ডা করে দিবে। তো অবশ্যই হাতের কাছে যদি বেল থাকে অথবা এখন অনেক বেল বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে আপনারা এভাবে জুস তৈরি করে খেতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই ঝটপট বেলের জুস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিকে উপরে ওঠার সুযোগ করে দিন। তো ধন্যবাদ সবাইকে। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।